বাংলাদেশে ভারত বিরোধিতা এখন সম্ভবত স্মরণকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে এমন পরিস্থিতিতে সীমান্তীয় মুখোমুখি বাংলাদেশ ও ভারতের বাহিনী এরই মধ্যে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম খবর প্রকাশ করেছে গত সপ্তাহে দুটি ঘটনায় এখন রীতিমতো মুখোমুখি অবস্থানে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ভারতের গণমাধ্যমের দাবি গত বুধবার লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কাটা তারে বেড়া নির্মাণের সময় তাদের বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ ভারতের দাবি গবাদি পশু আটকানোর জন্য বেড়া দিচ্ছিল তারা তবে বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী জানিয়েছে আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্য রেখা থেকে দেড়শ গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না আর বিএসএফ এর তত্ত্বাবধানে শূন্য রেখাতেই কাটাতারে বেড়া নির্মাণের প্রস্তুতি নিচ্ছিল দেশটির শ্রমিকরা বিষয়টি নজরে এলে বাংলাদেশের বিজেপি বাধা দেয় তাতে কাজ বন্ধ রাখতে বাধ্য হয় ভারতীয় বাহিনী পরে ভারতীয় বাহিনীর সদস্যরা ভারী অস্ত্র নিয়ে সীমান্তে অবস্থান নেয় একই সাথে সীমান্তে বিপুল পরিমাণে কাটাতারে বেড়া ও নির্মাণ সামগ্রী এনে রাখে এর জেরে সেখানে অতিরিক্ত সদস্য মোতায়েন করে সতর্ক নজরদারি বাড়িয়েছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী মূলত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে দুই দেশের সম্পর্কে চরম অবনতি ঘটে শেখ হাসিনার ভারতীতি মনোভাবের কারণেই বাংলাদেশের জনগণের মনে তীব্র ভারত বিদ্বেষ জন্ম নিয়েছে এবং তার বহি প্রকাশ ঘটে যাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা তারা বলছেন আর মাথা নত নয় জবাব দিতে হবে সব অন্যায়ের আর ভারতের প্রতি বাংলাদেশের এমন মনোভাবের কারণেই সীমান্তে মোদী সরকারের বাহিনী কড়া অবস্থান নিয়েছেন সেক্ষেত্রে বাংলাদেশকেও কঠোর অবস্থান নেওয়া দরকার বলে মনে করছেন বিশেষজ্ঞরা বাংলাদেশে ভয়াবহ বন্যা আর শেখ হাসিনা ইস্যুর পর এবার সীমান্ত ঘিরেও ভারতের সাথে বাংলাদেশের তীব্র টানাপড়ন আর উত্তেজনা উত্তেজনা ছড়িয়ে পড়ছে এমন পরিস্থিতিতে বিজিবি সূত্রে জানা যায় ভারতের কোচ বিহার রাজ্যে ছয় নগর বিএসএ ব্যাটালিয়নের ভীম ক্যাম্পের সদস্যরা বিশ আগস্ট রাত ভর বিপুল পরিমাণ কাটাতারে বেড়া ও নির্মাণ সামগ্রী এনে রাখে বুধবার সকালে ওই সীমান্তের প্রধান পিলার আট নম্বরের উপপিলার তেইশ থেকে আটাশ নম্বরের শূন্য রেখা সীমান্তে বেড়া নির্মাণ করতে থাকে এতে আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্য রেখা হতে দেড়শো গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করার নিয়ম না থাকলেও ভাটি না নির্মাণ করতে থাকে এ সময় নির্মাণ সামগ্রী বাধা দেয় বিজেপি করে নির্মাণ কাজ চালাতে থাকে ঘটনায় জানিয়ে পরবর্তীতে ভারতীয় বহু বিএসএফ এর সদস্যরা বিপুল পরিমাণ ভারী অস্ত্র শস্ত্র নিয়ে অবস্থান নেয় এ ঘটনায় পুরো দহ গ্রাম ইউনিয়ন সীমান্ত জুড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম উৎকণ্ঠা এবং সীমান্তে থমথমে অবস্থা বর্ডার গার্ড বাংলাদেশের রংপুর একান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন বলেন বিএসএফ সীমান্তে তারের বেড়া নির্মাণের কাজ করছিল আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে বাধা দিয়েছি এ ঘটনার সাড়ে ছয়টায় ঘটনাস্থলের পাশেই উভয় দেশের ব্যাটালিয়ন পতাকা বৈঠক হয়েছে বর্তমানে কাজ বন্ধ আছে